বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my recipes by Family's Kitchen. সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমি আপনাদের সাথে এত মজার একটি রেসিপি শেয়ার করব যা আপনারা অনায়াসেই এক প্লেট গরম ভাত খেয়ে ফেলতে পারবেন এই ভর্তাটি দিয়ে। এই ভর্তাটি দিয়ে ভাত খাওয়ার পর আপনাদের ইচ্ছে হবে অবশ্যই আমাকে কমেন্টে একটি ধন্যবাদ জানাতে। আমি এখানে ধনে পাতা নিয়েছি এক কাপ, ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি, আর এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তো আপনারা ধনে পাতাটা এবং পেঁয়াজটার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণটা দিয়ে পেঁয়াজটা আগে একটু ডলে নরম করে নিচ্ছি। এই শীতে এভাবে যদি ভর্তা করে খান আপনার খাওয়ার রুচি বেড়ে যাবে। তো লবণ দিয়ে ডলার পর এখন আমি চিলি ফ্লেক্স তৈরি করে রেখেছিলাম, সেই চিলি ফ্লেক্স থেকে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো ধনে পাতা, চিলি ফ্লেক্স আর পেঁয়াজ, আর দিয়ে দিলাম সরিষার তেল, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের ঘরোয়াভাবে কিভাবে তৈরি হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এই ভর্তাটা শীতের সিজনে এতটা মজার হয় গরম ভাতের সাথে খেতে, আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। আমি যেভাবে তৈরি করেছি একদম সিম্পলভাবে, এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন ভর্তার, ধনে পাতার এবং পেঁয়াজের ফ্লেভারের আসল স্বাদটা পেয়ে যাবেন। খুবই অল্প সময়ে এত মজাদার একটি ভর্তা, ভর্তা প্রেমীরা তো একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারা চাইলে এই ভর্তাটির সাথে একটুখানি লেবুর রস মিক্সড করে নিতে পারেন, এতে ভর্তার স্বাদ আরও বেড়ে যাবে। আর আমার মতো এভাবে যদি চিলি ফ্লেক্স তৈরি করে রাখেন তাহলে যে কোনো ভর্তা বানাতেই কোনো সময় লাগবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন যে কোনো ভর্তা। এই ঘরোয়া ঝালের স্বাদ এমনই যা খাওয়ার সময় মুখে ঝাল লাগলেও মন ভরে যাবে। বিশ্বাস করুন, গরম ভাতের সঙ্গে এই ভর্তার জুড়ি মেলা ভার। আমার এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে আর ভর্তাটি খেয়ে বলবেন, কমেন্টে জানিয়ে দিবেন রেসিপিটি কেমন হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।